এই হইতে ধরলা ব্রিজ। এমনিতে ধরলা ব্রিজে দেখার মতো কিছু নাই। আমি যে রংপুর যেতে চাইছিলাম, এইখান থেকে আপনার তেমন মানে এইখান থেকে কোনো ট্রেন যায় না ডাইরেক্ট রংপুর, আর যেটা যাবে সেটা দিতে কালকে সকালবেলা। লাইনটা ট্রেনের লাইন তো মিটার গেজ, এই কারণেই মনে হয় এদিকে কোনো কিসের গাড়ি ট্রেনগুলো আসে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome to একটি নতুন ভিডিওতে। আজকে আমি আছি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে। এটা আমি যেটা ছিলাম সেটা হচ্ছে শহীদ মুখতার ইলাহি হল। এখানে আমার এক পরিচিত ভাই ছিল, ওনার কাছে ছিলাম আর কি। যাই হোক, আপনাদের বেগম রোকেয়াও মোটামুটি ভালো মাশাআল্লাহ। আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই আর কথা বলি। এই হইতেছে শহীদ মুখতার ইলাহি হল, এটা হইতেছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল। ওটা কি আমি জানি না সিরিয়াসলি। ওয়াও, ফুল ধরছে, দেখতে তো সুন্দরই লাগে। এটা কি আমি জানি না আসলে কোন ডিপার্টমেন্টের হল আর কি। হল না হলো ক্যাম্পাস। ওই যে দেখতেছেন সামনে, ওটা হইতেছে মেইন রোড আর কি।
তো মাত্র একটা ভাইয়ের সাথে কথা বললাম, উনি বলে দিল যে কোনখানে কি আছে আর কি। এখানে যেটা হইতেছে, এখানে হইতেছে মেইন ক্যাম্পাস, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো আর কি। এগুলো হইতেছে মেইন ক্যাম্পাস, যে ক্লাস রুমগুলো যা আছে সব হচ্ছে এইখানে। এই একটা, এই এখানে ক্যাম্পাসগুলো সব একই রকম প্রায়। যে এটা হইতেছে একাডেমিক ভবন 4। ওকে, এটা হইতেছে মেবি রংপুরের মেইন ক্যাম্পাস। চলেন এটার কিছু ছবি তোলা যাক। ভিজিবিলিটি ভালো কোনখান থেকে? এটা ওই যে শহীদ মিনার। এই হইতেছে একটা খেলার মাঠ, আর ওদিকে আর একটা খেলার মাঠ দেখতেছি। ওটা মেবি মেয়েদের হোস্টেল আর কি। ভার্সিটির ভাই। এখন চলেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, কালকে রাতে যেটা দেখাইতে পারি না আর কি। এখন প্রথম কাজ প্যাট্রে কিছু একটা দেয়া, তার আগে দেখি আর একটা কলেজ আছে না, কি যেন নাম ভুলে গেছি, ওই কলেজটা কত দূরে, ওইখানে আমি একটু যাই রেস্ট নিই। আমার জুতোটা আমার যে পরিমাণ ব্যথা দিতেছে রে ভাই, এই ঠাকুরগাঁও থেকে সেলাই করার পর ওই এত ব্যথাটা পাইতেছি। ব্যথা। উনি তো এদিক দিয়ে সেলাই করছে, তাও এদিকে ব্যথা লাগে কেন? এদিকে হইতেছে কৃষি সম্প্রসারণ কেন্দ্র, আর এদিকে হইতেছে কারমাইকেল কলেজ। কিন্তু একটা মানে চা খাওয়ার দোকানও নাই। আমার একটু চা খাওয়া লাগবে, আমরা তো জানিনি, আমার কিছুটা ঠান্ডা লাগছে।
এখন আমি আছি কারমাইকেল কলেজের ভিতরেই, মেইন ক্যাম্পাসটা নিয়ে যাচ্ছি আর কি। আমার এখন কিছু মানুষকে জিজ্ঞাসা করতে হবে আর কি যে কারমাইকেল কলেজের মেইন ক্যাম্পাসটা কোন দিক। এই কারণে আমি সকালবেলা অনেক পছন্দ করি, একেবারে ঠান্ডা, নীরব, নিস্তব্ধ। কুত্তাগুলো কেউ কেউ করতে আসছে কেন? দেখেন কতগুলো কুত্তা আইছে। ভাই কুত্তা আমারে কিছু বইল না। সৈয়দপুরে কি হয়েছিল, এরকম কয়েক কুকুর আর কি সকালবেলা আমি যখন ওই ফজরের পর পর যাইতেছিলাম, একেবারে আমি একা একা তো রাস্তা দিয়ে হেঁটে যাইতেছিলাম, একেবারে এসে আমার সামনে কেউ কেউ শুরু করছে। যদিও কুকুররা তো ডরাই না, কিন্তু ও তো রাত্রেবেলা একা একা ভালোই ভয় পাইছিলাম আর কি। এটা মেবি কারমাইকেল কলেজের মেইন ক্যাম্পাস। এটা কি শেখ রাসেল দেয়ালিকা। তো ওই মাথা থেকে সব হইতেছে পুরাতন। হ্যাঁ, এই ছাড়া কি আর কোনো ভার্সিটির এদিক ওদিকে নাই? এইটা মনে হয় মেইন পুরাতন ক্যাম্পাস আর কি।